Welcome back. একটা জিনিস আপনাদের কি জানতে ইচ্ছে করেছে কখনো? কখনো জানার জন্য চেষ্টা করেছেন কিংবা জানার জন্য মন আকুল হয়েছে বা ব্যাকুল হয়েছেন? জুলাই আগস্টে লুট হয়ে যাওয়া হাজার হাজার অস্ত্র, গোলাবারুদ সরকার কেন উদ্ধার করতে চায় না কিংবা কেন উদ্ধার করছে না? সরকারের পক্ষে যৌথ বাহিনী যদি অভিযান চালায়, সেক্ষেত্রে এই বিষয়গুলো উদ্ধার করতে আমার মনে হয় না টোয়েন্টি ফোর আওয়ার্সের থেকে বেশি সময় লাগবে। তাহলে কেন এখনো এই সরকার এই লুট হয়ে যাওয়া অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করতে চাচ্ছে না কিংবা উদ্ধার করছে না? দেশে কোনো অরাজকতা শুরু হলে হঠাৎ করে খুন, রাহাজানি, ডাকাতি এবং লুটপাট বেড়ে গেলে সব সরকার, অতীতে যত সরকার আমরা দেখেছি, ভিন্ন ভিন্ন নামে অপারেশন চালিয়ে সেগুলো উদ্ধার করে। অপারেশন ক্লিন হার্টের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেই সময় অনেক শীর্ষ সন্ত্রাসী ধরা পড়েছিল, পাশাপাশি বিপুল অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার হয়েছিল। কিছু কিছু ডার্ক সাইটে সন্ত্রাসীরা চোরা পথে বিদেশ পাড়ি দিয়ে প্রাণে বেঁচেছিল। অথচ ইউনূস সরকারের সময় দেশের অধিকাংশ থানার অস্ত্র লুট হলো, গণভবন, এসএসএফ এর অত্যাধুনিক অস্ত্র গোলাবারুদ লুট হয়েছে, অত্যাধুনিক ইলেকট্রনিক ডিভাইস লুট হয়েছে, গণভবনকে রীতিমতো ডাকাতি করা হয়েছে এবং জেল ভেঙে শীর্ষ সন্ত্রাসীরা পালিয়ে গেছে। আলোচিত seven point six two bullet sniper rifle দিয়ে মানুষ হত্যা করা হলো, তারপরেও এই সরকার এইসব অস্ত্র উদ্ধার করতে চায় না কেন? আমার প্রশ্ন, এই অস্ত্র গোলাবারুদ এখন ঠিক কাদের হাতে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা সরাসরি যুদ্ধ করার ঘোষণা দিয়েছিল। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া বারবার বলেছে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন না হলে তারা সশস্ত্র সংগ্রামে লিপ্ত হতো। সেই সশস্ত্র সংগ্রাম করবার জন্য নিশ্চয়ই দুই চার পাঁচটা অস্ত্র দিয়ে হতো না। এখনও তাদের অনেকেই আকারে ইঙ্গিতে যুদ্ধ করার কথা বলে। তো যুদ্ধ করতে যে অস্ত্রের প্রয়োজন, সেই অস্ত্রের যোগান কোথায় তাদের? একবার ভাবুন, মন দিয়ে চিন্তা করুন। এই অস্ত্র যদি আওয়ামী লীগের হাতে থাকতো তাহলে সরকার এতদিন চুপচাপ বসে থাকতো? অথবা আওয়ামী লীগের হাতেই যদি থাকতো তাহলে কি আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপচাপ মার খেত, নির্যাতন সহ করত? আওয়ামী লীগের উপর এই সরকার যে অত্যাচারের স্ট্রিম রুলার চালাচ্ছে, হাতে যদি অস্ত্র থাকতো তাদের, তারা কি এই সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠতো না? সশস্ত্র সংগ্রামে লিপ্ত হতো না? নিশ্চয়ই হতো। ইউনূস জানে এই লুট হওয়া অস্ত্রগুলো বিএনপির হাতেও নাই, আওয়ামী লীগের হাতেও নাই। আওয়ামী লীগ পড়ে গেলে বিএনপি ক্ষমতায় আসবে এই চিন্তা থেকে বিএনপির অধিকাংশ নেতাকর্মী পথ ঘাট, অফিস আদালত আগে ভাগে দখলে নিয়ে পেরেছিল। তারা বুঝতেও পারে নাই তাদের কাঁচকলা খাওয়া শেষ হলে অন্যরা ক্ষীর পায়েসের থালা নিয়ে সামনে বসবে। এখন বিএনপি না ঘাড়কা না ঘাটকা, এদের কপালে অনেক দুর্গতি আছে। আবারও সেই প্রশ্ন, অস্ত্রগুলো গেল কোথায়? বিএনপির হাতে নাই, আওয়ামী লীগের হাতে নাই, তবে অস্ত্রগুলো কার হাতে? জামাতের জঙ্গিরা জানতো ভোটের রাজনীতিতে তারা মূলত ছাগলের তিন নাম্বার বাচ্চা। তাই ভোটের বাইরে ক্ষমতা কিভাবে কুক্ষিগত রাখতে হয়, কিভাবে কবজায় রাখতে হয় এবং এই কুক্ষিগতকরণ এবং কবজায় রাখতে হলে সবাইকে একটা জিনিস লাগে, সেটা হলো অস্ত্র। Hizb ut Tahrir, Ansarullah Bangla team, I S I সহ যত শক্তি জামাত শিবিরের সাথে ঐক্য করেছে, তাদের মেটিকুলাস ডিজাইনের ফার্স্ট প্রায়োরিটি ছিল যতখানি সম্ভব অস্ত্র এবং গোলাবারুদ মজুত করে তোলা। জুলাই আগস্টে যত অস্ত্র লুট হয়েছে তার প্রত্যেকটা এখন এই শক্তির কবজায়। এমনকি বেসামরিক নাগরিকদেরকে যেই লাইসেন্স প্রদান করা হতো সরকারিভাবে এবং সেই অস্ত্রগুলা জমা নেওয়া হয়েছে, আপনারা খবর নিয়ে দেখেন সেই অস্ত্রগুলাও এই সন্ত্রাসী জঙ্গিরা নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। ইউনূস আসলে কাদের পারপাস সার্ভ করার জন্য বাংলাদেশে এসেছে? ইউনূস না বিএনপির না জামাতের? কি খটকা লাগতেছে? লাগাটাই খুব স্বাভাবিক। দেখেন, ইউনূস হচ্ছে স্ট্রেট ডিপ স্টেটের এজেন্ট, কিন্তু জামাতের সাথে ডিপ স্টেটের কানেকশন ইউনূস কেন্দ্রিক নয় এবং ছিলও না। ডিপ স্টেট ইউনূস এবং জামাতের সাথে আলাদা আলাদা ডিল করে ফেলেছে। বিএনপি ডিপ স্টেটকে ডিঙিয়ে গণমানুষের রাজনীতি করে উঠতে পারছে না, আবার ডিপ স্টেটকে খুশি রাখতে গিয়ে গণমানুষের বিরুদ্ধেও দাঁড়াতে পারছে না। এই মাইনকাচি বাই আটকিয়ে ইউনূস বিএনপিকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে আর বিএনপি এই ঘূর্ণিতে প্রতিনিয়ত খাবি খাচ্ছে। অন্যদিকে ডিপ স্টেটের সাথে জামাতের ডিল জাস্ট একাত্তর কেন্দ্রিক। স্বাধীনতার ঐতিহ্য নস্যাৎ, একাত্তরের ইতিহাস ধ্বংস, আওয়ামী লীগ নিধন, এই তিন প্রকল্পে মূলত জামাত ডিপ স্টেটের এগ্রিমেন্ট হয়েছে। এখানে বিএনপির বিশাল একটা ভূমিকা আছে, তারপরেও বিএনপি মূল প্রভাবক না। এখানে সূক্ষ্ম একটা মারপ্যাচ আছে। জামাত তাদের এই পরিচয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে না, এটা জামাত নিজেরাও জানে। দীর্ঘমেয়াদী ইন্টারিমে ঘাড়ে বন্দুক রেখে তারা নিজেরাই নিজেদের নিষিদ্ধ ঘোষণা করে নেবে একটা সময়। চমকে যাওয়ার মতো কথা, জামাতের বি টিম অলরেডি রেডি করা হয়ে গেছে। জামাতের প্যারালাল একটি সাম্প্রদায়িক শক্তিকে দাঁড় করানো হয়ে গেলে ইউনূস সরকার জামাতকে নিষিদ্ধ ঘোষণা করবে, জামাতের রাজনীতি বন্ধ করে দেবে। জামাতও একাত্তরে তাদের কৃতকর্মের অপরাধ স্বীকার করে রাজনীতি না করার ঘোষণা দিয়ে ফুল ফ্রেশ ইমেজে অন্য একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে গিয়ে উঠবে, যাদের নাম আমরা কেউ কোনোদিন শুনিনি, যাদের নামে কোনোদিন কেউ আর যুদ্ধাপরাধী সংগঠনের তকমা সাটিয়ে দিতে পারবে না। কি অবাক লাগতেছে? নেতৃত্বে আসবে নতুন নতুন মুখ যারা কোনো কালে জামাতের রাজনীতিতে যুক্ত ছিল না। নিশ্চয়ই আপনারা লক্ষ্য করবেন ইদানিং কিছু কিছু আনকোরা মুখ আমরা দেখতে পাচ্ছি যাদের কথাবার্তা সবকিছু জামাতের মতো, কিন্তু তারা জামাত নয়। এই অংশটাকেই মূলত নতুন প্ল্যাটফর্মে ব্যবহার করা হবে। প্রশ্ন, ডক্টর ইউনূস তাহলে কাদের হাতে ক্ষমতা ছাড়বেন? তার আগে বলে রাখি, আওয়ামী লীগের চেয়ে নিকৃষ্টভাবে বিএনপিকে দমন করা হবে। আওয়ামী লীগ, বিএনপি কিংবা এরকম কথিত যত স্বাধীনতার পক্ষ শক্তি বাংলাদেশে আছে, সবগুলাকে একে একে নির্মূল করা হবে। এদের কিছু অংশকে ডাইভার্ট করা হবে, বাকি অংশকে নিষ্ক্রিয় করা হবে, অধিকাংশকে মেরে ফেলা হবে। ইতিমধ্যে জামাতকে নিষিদ্ধ করে অন্য যে প্ল্যাটফর্ম রিফর্ম করা হবে, সে প্ল্যাটফর্ম হবে বাংলাদেশ বিরোধী শক্তির অন্যতম অক্ষ। আর এই অক্ষের কেন্দ্রে থাকবে জামাত, হিজবুত তাহরির এবং আনসারুল্লাহ বাংলা টিম। তবে এই আলোচনার সময় এবি পার্টি এবং এনসিপির নাম মাথায় রাখা একান্ত কর্তব্য বলে আমি মনে করছি। মূলত জুলাই আগস্টে লুট হওয়া সমস্ত অস্ত্র এখন এই অক্ষ শক্তির হাতে, এবং নিশ্চিত থাকুন আপনারা, এভাবে চলতে থাকলে এই অক্ষ শক্তি এই অস্ত্র দিয়ে তাদের সেই কাঙ্ক্ষিত এবং আভিষ্ট ইসলামিক স্টেট কায়েম করবে এবং করবেই, এটা নিশ্চিত, যদি এই ধারা অব্যাহত থাকে। এটাও ডক্টর ইউনূসের একটা মেটিকিউলাস প্ল্যান, যার মাস্টার মাইন্ড স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আগস্টের আগ থেকে এখন পর্যন্ত যা কিছু ঘটেছে এবং আগামীতে যা কিছু ঘটতে চলেছে তার প্রত্যেকটা সব কিছুর প্ল্যানিং করেছে ডক্টর ইউনূস। তিনি মূলত প্রধান মাস্টার মাইন্ড। এই লোক খুব ভালো করে ভবিষ্যৎ জানে, আর জানে বলেই এতটা নির্ভর থাকতে পারে। দেশের এমন বেগতিক পরিস্থিতিতে কয়জন ব্যক্তিকে দেখেছেন এরকম হাসি মুখে দাঁত কেলিয়ে কথা বলতে? ডক্টর মোহাম্মদ ইউনূস দাঁত কেলিয়ে প্রতিনিয়ত কথা বলতেছেন, হাসতেছেন, কারণ তিনি জানেন ভবিষ্যৎটা আসলে কি। বাংলাদেশ চোরাবালিতে পড়ে গেছে, এই পথ থেকে ফেরার কোনো সম্ভাবনা আমি দেখছি না, যদি না মাত্র চোরাবালিকে ধ্বংস করা যায়। যদি চোরাবালি ধ্বংস করতে পারেন আপনারা, সেটা আপনাদের দেশের জনগণকেই করতে হবে, তবে দেশের ভবিষ্যৎ অন্ধকার থেকে আলোর দিকে ধাবিত হবে। আর যদি না পারেন, তবে দেশ অন্ধকারে ডুবে যাচ্ছে, ধীরে ধীরে একদম হারিয়ে যাবে। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।